বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বিশেষ করে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা বিচার বিশ্লেষণ করে আপনারা এই সিদ্ধান্ত জানাবেন। আমাদের বাংলাদেশের কিছু মিডিয়া আছে, অথর্ব মিডিয়া, যারা সত্যকে প্রকাশ করার চিন্তাভাবনা করে না। হাতে যদি কিছু হয়ে যায়, পড়ে যায়, পকেটে যদি কিছু ঢুকে যায়, তাহলে সত্য প্রচার করার কোনো দরকার হয় না। দেখেন, এখন পর্যন্ত বাংলাদেশের কোনো মিডিয়াতে সেটা প্রচার হয়নি। কেন হয়নি? করতে দেওয়া হয়নি। যারা অসাধু চক্র আছে তারা কিন্তু ঠিকই তাদেরকে পকেটে ঢুকিয়ে দিয়েছে, তারা সেটা প্রচার করেনি। দুই হাজার পঁচিশ সালের জুলাই চব্বিশ পঁচিশ তারিখে মালয়েশিয়া ইমিগ্রেশনে বাংলাদেশের কতগুলো লোক আটক হয়েছে সে তথ্যটা কিন্তু আপনারা কেউ জানেন না এবং মিডিয়াও সেটা প্রচার করেনি। একশো আঠাশ জন আটক হয়েছে, তার মধ্যে বাংলাদেশি একশো তেইশ জন, বাকি কয়েকজন ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং নেপাল। তো সুতরাং সেই সত্য কিন্তু প্রকাশ করেনি, আমরা আপনারা কেউ জানতে, মিডিয়ার মাধ্যম দিয়ে জানতে পারেননি। যে অবস্থাটা দাঁড়িয়েছে, যদি এভাবে যদি ট্যুরিস্টে মালয়েশিয়া, বাংলাদেশ থেকে মালয়েশিয়া ঢুকতে শুরু করে, তাহলে আগামী দিনের যে কলিং দেওয়ার একটা চিন্তাভাবনা ছিল সেটা কিন্তু আর হবে না। বাংলাদেশের প্রতি মালয়েশিয়ার যে একটা ভালো একটা নজর ছিল, সেই নজর কিন্তু এখান থেকে আসে সরে যাচ্ছে। যেমন আমি বলি, দেখুন, আগে কিন্তু বিশেষ করে থাইল্যান্ডে যখন তখন আমরা একটা ট্যুরিস্ট ভিসাটা পেতাম। সেই ট্যুরিস্ট ভিসাটা বা থাইল্যান্ডে কেন বন্ধ হয়ে গেছে? এখন সেই ট্যুরিস্ট ভিসাটা পাওয়াটা দুঃসাধ্য ব্যাপার। কারণ এই ইয়াতে এরা একটা অসাধু ব্যবসায়ীরা, এরা কি করেছিল, এই চক্রটা কি করেছিল, এই তারা এই থাইল্যান্ডকে বেছে নিয়েছিল। থাইল্যান্ডের ট্যুরিস্ট নিয়ে এসে ওখান থেকে বিভিন্ন দেশে তাদের তারা এই মানব পাচার করেছে। যেমন মালয়েশিয়া থেকে শুরু করে ভিন্ন দেশে দেশে যেখানে হোক তারা এটা পাচার করেছে। যার ফলে এখন থাইল্যান্ডের সরকার দেখলো যে আমার এত লোক আসলো আমার দেশের, সেই লোকগুলো গেল কোথায়, রিটার্ন গেল না, গেল কোথায়, তাহলে তাদের অবস্থানটা কি? এখন মালয়েশিয়ার সুরক্ষা ও শান্তিরক্ষার মন্ত্রণালয়ের মহাপরিচালক ধাতুশ্রী মোহাম্মদ সোহেল বলেছেন যে এই যে তারা যে এই চক্রটা যে এই কাজের সাথে সম্পৃক্ত আছে, শুধু এর সাথে কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশনও জড়িত আছে, এই এটা কিন্তু বাংলাদেশের একার পক্ষে সম্ভব না। তো সেখানে ইনারা একটা কিন্তু ফাইনালি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
যদি এভাবে চলতে থাকে, যদি বাংলাদেশ সরকার যদি এই চক্রটাকে রুখে না দিতে পারে, তাহলে আগামী দিনে যে মালয়েশিয়ার একটা কলিং ভিসার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যে এবং আসিফ নজরুল ইসলাম অনুরোধ করে গেছেন, সেটা কিন্তু আর সম্ভাবনা হবে না। মালয়েশিয়ার প্রতি মালয়েশিয়া সরকার বাংলাদেশের জনগণের প্রতি যে একটা আগের যে সেই সুদৃষ্টি ছিল, এখন কিন্তু সেই সুদৃষ্টিটা নাই। তো সেখান থেকে আমাদেরকে সরে আসতে হলে আমাদের দেশের মান সুরক্ষার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা সবাই এদিকে সজোর সদয় দৃষ্টি দেবেন এবং সঠিকভাবে আপনারা দিক নির্দেশনা দিয়ে বাংলাদেশের মান সম্মান রক্ষা করেন। যারা মালয়েশিয়া প্রবাসী আসে আসেন তারা অবশ্যই এদিকে নজর রাখবেন এবং সবাই রুখে দাঁড়ান। যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করানোর সুযোগ করে দেওয়া হোক, যাদের কর্ম নাই তাদের কাজের ব্যবস্থা করা হোক, যারা অবৈধভাবে ট্যুরিস্টের জন্য আর কোনো কাউকে না ঢুকতে দেওয়া হোক। আপনারা সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন ভালো থাকেন। আল্লাহ হাফিজ।